ঝামেলা হচ্ছে কেন এত? তোমার কিরকম সাহস দেখি তুমি মাঝখানে দাঁড়িয়ে ভিডিও।
মাঝখানে দাঁড়ালে তো ঘোড়া তো এ করে দেবে।
ঘোড়াটা যে চন্দ্রকেতু রাজার আমল থেকে দেওয়ান পরিবাররা এই ঘোড়া দৌড়টা সেই চালু করেছিল, আজও সেই প্রথাটা তার বংশ পরম্পরায় সেই প্রথাটাই কিন্তু চালু করে আসছে।
আচ্ছা,
দুই 24 পরগনা এমনকি সুন্দরবন এলাকার ঘোড়ারা অংশগ্রহণ করছে, আর লোক উপচে পড়ছে এই দেখার জন্য।
এই সরে যাও।
1, 2, 3, let's go!
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে প্রায় 4:30 বেজে গেছে। আজকে যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, কিন্তু হঠাৎ করে একটা প্রোগ্রাম সেট হয়েছে। এখানটা দেখতে পাচ্ছ লিসা রেডি হয়েছে।
তার কারণ এই যে কারণে আজকে যাচ্ছি সেটা হঠাৎ করেই জানতে পারলাম যে ওখানে হচ্ছে, একজন ফোন করে জানালো, সেই জন্যই যাওয়া হচ্ছে। চলো
তো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। কত ভিড়! ও হ্যাঁ, তো নিচে দিলাম। এসে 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 ঘোড়ার খেলা দেখবে। আর
শেষ হয়ে গেছে, এখন দেখবে। শান্তি পেলাম, ঠান্ডা এখানটায়। কি
কেমন ভাবে এলাম আমরা,
ঘোড়ার দৌড় দেখতে এসে ঘোড়ার মতোই দৌড়ে আসতে হয়েছে।
আর মানে বাড়ি থেকে প্রায় 16 কিলোমিটার দূর। তো এখানে এসে দেখলাম শেষের পথে। তা আমরা মনে করছিলাম যে হয়তো এখানে হবে না, তারপরে দেখলাম এখনো আর এক রাউন্ড হবে।
ঝামেলা হচ্ছে কেন এত?
তো চলো ঘোড়ার রেস দেখার জন্য এসে এইখানটায় দেখি এখন কখন ঘোড়ার রেস শুরু হয়।
এদের সব ঘোড়ার মালিক এগুলো নাকি লাঠি হাতে দাঁড়িয়ে আছে যেগুলো, এগুলো ঘোড়ার মালিক।
হ্যাঁ মনে হচ্ছে
ও, এদের দুই পক্ষ আছে, ওই পারে একজন দাঁড়িয়ে, এই পারে একজন।
এখান থেকে স্টার্টিং। আর লোকজন দেখো, প্রচুর লোকজন। ওই দিকটায় রাস্তা দেখো, রেল স্টেশনের পাশে।
অনেকে চলে গেছে। কি ঝামেলা করছে দেখ।
তো আমরা যখন এসেছি মানে দুই একটা রাউন্ড হয়ে গেছে, আর এইখানটায় আর একটা রাউন্ড হবে দেখতে পাচ্ছি। কটা রাউন্ড হয়েছে? 3 রাউন্ড। আর কটা রাউন্ড হবে? 2 রাউন্ড হবে, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এটা পয়েন্টের খেলা হচ্ছে, মানে কটা ঘোড়া টোটাল? 5টা স্যুট হবে না এমনি ঘোড়া কটা তাই জিজ্ঞেস করছি। টোটাল 24টা ঘোড়া। তো কটা রাউন্ড হয়েছে? 3টে রাউন্ড, তাই তো? ও হো হো হো।
তো এইখানটা দেখতে পাচ্ছ, তো সব ঘোড়াগুলোকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখছে না, কিন্তু সবাইকে ঘোরাচ্ছে, তাই তো?
আমার কি পিষে দিয়েছে কেনাই চাইছে নাকি?
কে আমাদেরকে একটু, হ্যাঁ আমাদের এই সাইডে অনেকেই যায়। এখানে এসে সজলদার সঙ্গে দেখা হয়ে গেল। আর সজলদা, এখানে কি জন্য হয় রেসটা?
চন্দ্রকেতু রাজার যে সময়, সেই ঐতিহাসিক সময় রাজার ঘোড়ার আস্তাবল ছিল।
হুম, আচ্ছা,
আর সেই আস্তাবলে দেখা গেছে যে এই যে আমরা দেগঙ্গার হাড়োয়া রোড স্টেশন সংলগ্ন দেওয়ান আটি যে গ্রাম দেখছি, এখানে দেওয়ানদের বাস ছিল।
হুম,
সেই দেওয়ানদের পূর্বপুরুষেরা রাজার সেই আমলে তার ঘোড়া দেখাশোনার দায়িত্বে, অর্থাৎ আস্তাবলের দেখাশোনা করতো। এবং বছরে বছরে হলেও সেই রাজার সময় একটা ঘোড়া দৌড় একটা প্রথা, সেই প্রথাটা কিন্তু আজ দেওয়ান পরিবারের পূর্বপুরুষেরা নেই, কিন্তু দেওয়ান পরিবারের যে এখন বর্তমান যে অস্তিত্ব, যারা পূর্বপুরুষের যা জেনারেশন, তারা কিন্তু আছে। আর সেটাকে কিন্তু আজও তারা বহন করে চলছে, যেটা ঘিরে মানে দুই 24 পরগনা এমনকি সুন্দরবন এলাকার ঘোড়ারা অংশগ্রহণ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর লোক উপচে পড়ছে এই দেখার জন্য।
হ্যাঁ একদম একদম তাই তো দেখলাম। আর এখানে দুটো রেস আমি দেখেছি, দেখে খুব সুন্দর লাগলো। আর এখন মনে হয় আর একটা রেস হবে, তো দেখতে পাচ্ছ ওই দিকটাই নিয়ে আসছে।
এটাই ফাইনাল, লাস্ট, এটাই লাস্ট।
হ্যাঁ, তো এইখানটায় দেখতে পাচ্ছ লাস্ট রেস হবে, আর এইখানটায় ঘোড়া নিয়ে যাচ্ছে। তো সত্যি খুব ভালো লাগছে এইখানটায় এসে। আমি তো মানে আমার একটা বন্ধু ফোন করে, তো ফোন করে তা ঘুমাচ্ছিলাম, তখন 4:30 4টে বাজে, আমি তো 5টার মধ্যে এখানে ঢুকে গেছি, মানে আধা ঘন্টার মধ্যে।
আমরা ঘুমাচ্ছিলাম
তো এখানে এসে বেশ ভালো লাগলো, তার সঙ্গে সজলদার সাথে দেখা হয়ে গেল। যাক,
এদেরও ঝামেলা দেখেছো, কে আগে দাঁড়াবে কে সাইডে দাঁড়াবে, মানে সাইডের ঘোড়াটা ট্রেন যাচ্ছে ওদিকে দেখো একদম
ট্রেন যাচ্ছে, তো এটা কিন্তু লাস্ট রাউন্ড।
যাই একদম এর পাশ দিয়ে ঘুরে, তাই না? মাঠের পাশে এটা একটা জলা জমি, মানে চাষের জমি না?
হ্যাঁ হ্যাঁ, চাষের জমি, এইখানটা বেশ হেভি সুন্দর,
কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমার ওই ধারে যেতেই ভয় লাগছে, ঘোড়া যদি এদিক দিয়ে হুল করে চলে আসে তখন।
দারুণ হাওয়া দিচ্ছে। তো চলো আমরা লাস্ট রাউন্ড ঘোড়ার রাউন্ডটা দেখে মেলায় যাবে নাকি?
দাঁড়া দাঁড়া, আমাদের পিছিয়ে দিয়ে চলে যাবে।
মেলায় দিকে যাবে একটু, ওই মেলা হচ্ছে মনে হয় ওই সাইডটা।
কোথায় মেলা? ও, এই উপলক্ষে মেলাও হয়?
হ্যাঁ, কিছু খাবে? তো এখন লাস্ট রাউন্ড হবে, আর তার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
বলছি দেখে নেই এটা। তুমি এর আগে কখনো দেখেছো?
না, আমি কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আমি এর আগে একবার দেখেছি, মানে কলকাতায় যেটা হয় না, যেটা মেন যে ঘোড়া রেসের যে আছে না, ওখানে দেখেছি।
হ্যাঁ, তো আজকে এখানে আমি প্রথম দেখলাম, বেশ দারুণ লাগলো। কিছু খাবে তাই বলো? ওইখানটায় দেখছি ওই কাকাটা কি নিয়ে বেড়াচ্ছে।
না আমি খাবো না। দৌড়াতে দৌড়াতে আসছে।
হ্যাঁ,
এ ফার্স্ট, হেভি ঘোড়া।
এই বড় বড়।
এখানে দাঁড়িয়ে ভিডিও কর।
হ্যাঁ,
তোমার কিরকম সাহস দেখি তুমি মাঝখানে দাঁড়িয়ে ভিডিও কর।
তো মাঝখানে দাঁড়ালে তো ঘোড়া তো এ করে দেবে। তো এইখানটায় এখনো একটা ঘোড়া যাচ্ছে, আর ওইখানটায় মানে স্টার্টিং পয়েন্টে এখনো ছাড়বে ছাড়বে করছে, দেখি ছাড়ার জন্য রেডি হয়ে গেছে।
এই তো এর পেছনে আর একটা ঘোড়া আছে, এই একটা ঘোড়া আছে।
তো চলো, এখন আর একটা ঘোড়া যাচ্ছে।
ক্লান্ত হয়ে গেছে, ছবার দৌড়াচ্ছে আর হয়।
আর মারিস নে ভাই। হ্যাঁ,
ওর পেছনে ওরা মারতে হয়, তাহলে বুঝতে পারবে।
এই সরে যাও।
ও তো আর নড়তে পারছে না, ও কি করতে আর।
ও
এবার কিন্তু সব কটাই জোরে জোরে দৌড়িয়েছে, সব কটাই জোরে দৌড়িয়েছে।
হ্যাঁ, ও কত দূর, এখান থেকে দেখা যাচ্ছে না তোর।
ও আর যেতে পারেনি। এই এখনো একটা
হ্যাঁ, কেমন দেখলে ঘোড়া রেস?
দারুণ।
আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এই ফার্স্ট টাইম দেখছি বলে। চলে,
আমিও ফার্স্ট টাইমই দেখছি এরকম ভাবে, মানে এমনি যেখানে হয় ওটা জানি, কিন্তু কোনোদিন সামনে থেকে দেখিনি তো।
তো এখানে হাজার হাজার মানুষ কিন্তু ঘোড়ার রেস, ঘোড়া খেলা দেখতে এসছে।
হ্যাঁ প্রচুর প্রচুর মানুষ ওইদিকে পুরো গিজগিজ করছে একদম লোকজন।
এটা কি বলতো, ঘোড়া ছুট,
ঘোড়া ছুট, ঘোড়া রেস।
ঘোড়া রেস। কিন্তু এখানকার লোকজন
এরা দুটো এই দুটো ঘোড়া তো এখানে এসে দাঁড়িয়ে গেছে, আর দৌড়াতে পারিনি।
তো এই ঘোড়া রেসের কি প্রাইস দেবে? টাকা দেবে? কত টাকা?
10, 6, 3, 2, 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে রেসে, হ্যাঁ, তো অনেক টাকার ব্যাপার।
বাহ, যে ফার্স্ট হবে সে 10,000 টাকা পাবে।
আর এইখানটায় দেখো মানুষ কিভাবে, কত মানুষ এখানে দেখতে এসছে। চলো চলো বাড়ি ফিরতে হবে।
সবাই আসছে তো, যাবো কি করে?
হ্যাঁ,
আসছে, যাবো কি করে? ওই রাস্তাটা দিয়ে চলো না, ওটা ফাঁকা তো, চলো ওখান দিয়ে।
এখন কটা বাজে? কটা বাজে দেখো তো। তো এখন 6টা বাজে, বাড়ি থেকে প্রায় 4:30টার সময় বেরিয়েছি।
1 ঘন্টা হয়ে গেল আমরা এসেছি,
আর এখানে খেলাটা দেখলাম, বেশ দারুণ লেগেছে।
5টায় এসছি।
আর এখন আমরা বাড়ি ফিরছি, তাই তো? আর বাইক রেখেছি সেই ওই সাইডটা কি অবস্থায় আছে জানি না, রেল লাইনের ধারে।
এখান থেকে শুরু হয়েছে না খেলা?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে স্টার্টিং হয়েছে। আর এখানে হাজার হাজার মানুষ বলা ভুল হবে, প্রায় লক্ষাধিক মানুষ।
হ্যাঁ
এই বৃষ্টি আসবে কিন্তু, মেঘলা আকাশ করেছে।
হ্যাঁ, খুব বেশি হলে 10,000 লোক আছে, তার বেশি হবে
10,000? না না, তা বেশি মনে হচ্ছে, হাজার হাজার মানুষ আছে।
না। লোক মানে বোঝো কত প্রচুর। ফাইনালি দেখা শেষ, তাই তো?
দেখা শেষ। হ্যাঁ বাবা,
বাড়ি যাবো এবার। আমি একটু পা ধোবো, পায়ে কাদা হয়ে গেছে, একটু কল নেই এখানে।
চলো এক সাইডে দেখি জায়গা পাই কোথাও দেখি এখন। এখন
খেলার জন্য তো ঘুম থেকে জোর করে তুলে নিয়ে চলে আসলে, এবার কি খাওয়াবে?
<laughs> তো চলো, যে আমাকে খবর দিয়েছে, যে বন্ধুটা সত্যিই ভালো লেগেছে, যে হয়তো ফোন না করলে হয়তো আমার এখানে আসা হতো না।
সাইড হও, সাইড হও, গাড়ি যাচ্ছে।
তো এখানে একটু ছবি তুললাম, যেহেতু এখানে এসছি। আর এখানে হচ্ছে কাছাকাছি rail station, Haroa road station,
আমি এই train মানে এখান থেকে আমার বাপি স্কুলে যায়, এখানে গাড়ি রেখে বা ট্রেনে করে।
তাই হচ্ছে না এটাই বলতে চাইছে। আর এখানে একটু ঘোড়া রেস দেখলাম, দারুণ লাগলো। আর স্টেশনের কাজ 5 টাকা দিয়ে কি করবে?
5 টাকা দাও না। কিছু না, চল। শেখের মোড়ে এসে এখন দই খেতে বসেছি, খিদে লেগেছে।
তোমাকে খেতে বললাম, খেলে না।
আমি এখন খাবো না,
এখানকার দইটা ভালো সত্যি। খাবে নেমে আর একটা নাও নাও, অন্য কিছু খাবে তো খাও।
নো খাবো না কিছু।
এই দিকটা দেখো বৃষ্টি হয়েছে,
আমাদের বাড়ির এদিকে এত বৃষ্টি হয়েছে, ওইদিকে তো কোনো বৃষ্টিই হয়নি।
ভালো হয়েছে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হবে।
আর আমার জামা কাপড়গুলো সব ভিজে গেছে, আজকে না তুলে চলে গেছিলাম।
তো বৃষ্টি বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। জামা কাপড়গুলো তুলে নাও একেবারে।
হ্যাঁ এই দেখো তোমার এই জামাগুলো পুরো শুকনো ছিল একদম সব।
তো যাওয়ার সময় তুলে যাবো, আমার তাড়াতাড়ি করে বার হয়েছি তো, এত তাড়াতাড়ি করে বেরিয়েছি যে যার জন্য।
তুমি যে তাড়াহুড়ো করেছো, আমার আর কোনোটা তোলা হয়নি। ওপরে একদম শুকনো পাপোশগুলো সব ভিজে গেছে। ইস, এইগুলো একদম শুকনো জামা পুরো দেখো ভিজে একদম কাদা হয়ে গেছে পুরো।
তো এইমাত্র বাড়ি ফিরলাম, আর এখন আবার বলছে
আজকে দারুণ মজা লেগেছে কিন্তু। আর মানে হচ্ছে ফার্স্ট টাইম দেখলাম তো, আর আমার সব থেকে ভয় লাগছিল কি জানো তো, ও শুধু বলছে এই ধারে এসো, এই একটু সরে এসো, এটা ভালো করে দেখবে। আর যে এরকম দাঁড়িয়ে ঘোড়া একদম পাশ দিয়ে যাচ্ছে, যদি পিষে দিয়ে চলে যায় তাহলে একদম গেল। যাই হোক, বিশাল মজা পেয়েছি আজকে। আর এখন আমরা যাব জল আনতে, একটুও জল নেই বাড়িতে। না চলো, তোমার মোবাইলটা নাও না পকেটে, চলো। এখানে এসেও একই সেম দোকানে ফেলে রেখে চলে এসেছি।
কি কি নিলে?
এই তো টুকটাক জিনিস বাড়ি যেগুলো লাগবে, চলো।
তো শসা নিতে এসে এখন সবজি বাজার,
অনেক কিছু বাজার হয়ে গেল, শসা নিতে এসে অনেক কিছু বাজার হয়ে গেল যেগুলো লাগবে, টমেটো, একটু লঙ্কা, একটু উচ্ছে দিলাম। চলো
ওখান থেকে ওইটুকু খুলে ওখান থেকে ফ্যানের। তো এখন 12টা বাজে। এতক্ষণ ধরে পাখার মানে এত স্পিড কম ছিল, যার জন্য মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেল, তোমরা তো দেখতে পেয়েছো।
হ্যাঁ, রাত 12টার সময় মিস্ত্রি এসে ঠিক করেছে। এতক্ষণ মানে আমার একটা ঘুম হয়ে যেত। যাই হোক, সোনা ঠিক করে দিয়েছে, আর ওই পাখাটা দারুণ চলছে এখন। আর এবার আমরা যাবো মানে আমার ভীষণ কষ্ট হচ্ছে।
আর আমার এখন অনেকটাই কাজ বাকি, কারণ এই ভিডিওটা আবার এডিটিং করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.
নাই।